হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা my beautiful people? আমাদের তো আলহামদুলিল্লাহ ভালো। ওয়েদারটা আজকে খুবই ভালো। বাংলাদেশে যখন ছিলাম তখন আমাদের ওয়েদার নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না, because সব সময় ওয়েদার ভালো, মানে গরম, ঠান্ডাও তো বেশি না, বরঞ্চ আমরা ঠান্ডার অপেক্ষা করতাম। তো আসলে যখন যে জিনিস অ্যাভেলেবেল থাকে ওটার আমরা গুরুত্ব বুঝি না। এনিওয়ে আজকে ওয়েদার ভালো। আমার মিস্টার অফিস থেকে এসে বলল চলো গার্ডেনে আজকে স্যুপ রান্না করব। সে নিজেই প্রিপারেশন নিয়ে নিছে। আমি আজকে যেহেতু অফ ছিলাম, সো ঘরবাড়ির টুকিটাকি কাজ গুছাইছি, এখন চলে আসছি ওর সাথে গার্ডেনে। কি অবস্থা মিস্টার?
এই তো ভালো।
তো কি করছেন আপনি এখানে?
আজকে এখানে বানাবো তোমার জন্য 100% অথেন্টিক থাই স্যুপ।
তাই? আরে বাপরে, কি কি রেডি করছো?
তো প্রথমে থাই স্যুপ বানানোর জন্য যে ইম্পর্টেন্ট জিনিসটা দরকার সেটা হলো লেমন গ্রাস, তারপর হচ্ছে গ্যালেঙ্গা। এটা থাই আদার মতো, বাট এটা চাইনিজটা।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট থাই স্যুপের জন্য।
আসলে আমি নিজেও ভুলে গেছি থাই স্যুপটা কীভাবে করতে হয়, যেহেতু আজকে ও করবে এবং ও বলল খুব সহজ সুন্দরভাবে এবং অথেন্টিক পিওর টেস্ট আসবে। ভাবলাম আমিও শিখি এবং সবার জন্য রেসিপিটাও করে ফেলি। তাই ক্যামেরাটা অন করে ফেললাম, ভাবলাম মেমোরি হয়ে থাকুক এবং সবার জন্য রেসিপিটাও হয়ে যাক। তো যাই হোক, ও সব কিছু রেডি করে ফেলছে, যখন যেটা দিবে আমি মেনশন করে দিব। সো সবাই সাথে থাকো, দেখতে থাকো কিভাবে ও স্যুপ বানাচ্ছে।
এখানে আমি নিছি মাশরুম।
ক্যানটা নিছো না?
হ্যাঁ, ক্যানটা, কারণ ক্যানটা ভালো হয় স্যুপের জন্য, এটা বেস্ট। তারপরে হলো এই যে এখানে ভুলে রাখছি আমি কর্নফ্লোর।
হুম
এর জায়গায় তুমি বার্লিও ইউজ করতে পারো কর্নফ্লোর জায়গায়।
হুম
তারপরে তিনটা ডিম, ডিমের কুসুমগুলো আমরা ইউজ করব।
হুম
গ্যালেঙ্গা কেটে রাখছি আমি।
হুম
তারপর জিঞ্জার আছে এখানে। তারপরে হলো এই যে চিকেন পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, বোনলেস এটা।
হুম
আর এটা হলো প্রন, যেটা আমি খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেমন ভিতরে যে ভেনগুলো থাকে দুই সাইডে, দোনো সাইডে, এই দোনো সাইডে কেটে আর কি পরিষ্কার করে নিচ্ছি।
হুম হুম
তারপর হলো এটা লেবুর পাতা ফ্রেশ, এটা হলো গিয়ে তোমার চিলি সস, আর এটা হলো তোমার টমেটো সস।
হুম
টমেটো সসের জায়গায় টমেটো সস ইউজ করতে পারো, আবার কেচাপও ইউজ করতে পারো।
হুম হুম
তারপর হলো একটু সুগার, একটু লবণ, আর এটা হলো পাপরিকা পাউডার কালারের জন্য আর কি।
হুম হুম।
আর এটা হলো soya sauce, light soya sauce.
okay ওকে।
তো স্টার্ট করি। হ্যাঁ, প্রথমে একটা বলে যা যা রেডি করছি এগুলো সব দিয়ে দিব।
হ্যাঁ।
প্রথমে আমি দিব এই যে চিকেন। হ্যাঁ, চিকেন কাইটা ধুয়ে রাখছি, এই চিকেন।
হুম হুম
হ্যাঁ,
হুম
তারপর হলো প্রন,
হুম বিলিংস গেট থেকে যে ফ্রেশ প্রন নিয়ে আসছি সেই প্রনগুলি আজকে বের করে নিছে।
লেঞ্জু থাকার কারণে একটু সুন্দর দেখা যায় আর কি। পরিষ্কার করে একটু লেজ রেখে দিচ্ছি।
আচ্ছা,
এখন একে একে করে সব কিছু আমরা অ্যাড করব।
কি করতেছ এটা?
এটা একটু থেতলে নিচ্ছি কারণ স্মেলের জন্য।
হাজব্যান্ডের সাথে ঝগড়া হয়েছে, ওয়াইফের সাথে ঝগড়া হয়েছে, লো ফিল করতেছেন, চুপচাপ করে মন খারাপ করে বসে না থেকে ঝটপট করে ভালো কিছু রান্না করেন অথবা ঘর পরিষ্কার করেন, ঘর গুছান, একটু চেঞ্জ করেন, দেখবেন অনেক ফ্রেশ লাগবে। Trust me.
তারপরে এই যে লেমন গ্রাসগুলো,
হেসে কথা বলার প্র্যাকটিস করুন, অনেক কাজে আসবে।
মাশরুম,
অনেকেই দেখবেন রাগ করে কপাল কুঁচকায় রাখে, দেখতে এত বিশ্রী লাগে মানুষগুলিকে আমার কাছে।
তারপরে এই যে গ্যালেঙ্গা, কয়েক পিস আদার, চিলি সস,
সময় এবং সুস্থতা অনেক বেশি মূল্যবান, এটা নষ্ট করা ঠিক না।
light soya sauce, paprika powder, একটু সুগার, লবণ পরিমাণ মতো। এখন আমরা ডিমের কুসুমটা নিব, সাদা অংশ বাদ দিয়ে। হ্যাঁ,
আপনারা আগেই ভেঙে কুসুমটা আলাদা করে নিন, ও একদম ইনস্ট্যান্ট ভেঙে দিচ্ছে।
তিনটা লেবুর পাতা। এখন এটারে ভালো করে আমরা মিক্স করে নেব। হ্যাঁ,
কত সহজ না, যেরকম মাখা বসায় সব কিছু দিয়ে ঠিক এরকমই সব দিয়ে দিছে, সব কিছু খুব সুন্দর করে মিক্স করে নিছে।
এখন এটাতে একটু লেবুর রস দিব। লেবুর রস দিয়ে একটু ভালোভাবে মিক্স করব। সব মোটামুটি ভালোভাবে মিক্স হয়ে গেছে।
হ্যাঁ।
আর আমরা অ্যাড করব কর্নফ্লোর। এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে লেমন গ্রাসের জন্য, লেবুর পাতার জন্য। এখন এটাতে পানি অ্যাড করব।
যার যার পরিমাণ মতো পানি মিক্স করবেন। ও যে ডিশটাতে রান্না করছে এটা হচ্ছে কাস্ট আয়রন ডিশ, এটা খুবই হ্যাভি, এটা একটু গরম হইতে সময় লাগবে, এজন্য আমাদের স্যুপটা হইতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। আর যারা নর্মাল প্যান বা পাতিলের মধ্যে বসাবেন তাদের সময় লাগবে 7 থেকে 8 মিনিট।
আর সব কিছু ভালোভাবে মিক্স হয়ে গেছে। দেখতে এখনও সুন্দর লাগছে, তাই না?
আসলেই কিন্তু।
এখন চুলা জাল দিব, একটু হাই ফ্লেম আগে দিব, তারপরে লো ফ্লেমে। মনে রাখতে হবে যখন এটা গরম হয়ে যাবে না, এটা হালকা হালকা নাড়তে হবে একটু কিছুক্ষণ। নাইস একটা ফ্লেভার আসতেছে।
চমৎকার বিকেলটা, অলমোস্ট সন্ধ্যা হয়ে আসছে, আমাদের স্যুপও রেডি। কি অবস্থা? এমন একটা চমৎকার পরিবেশে সিম্পল একটা কিছু খাওয়ার মধ্যেও অসম্ভব ভালো লাগে আছে, আর সাথে যদি প্রিয় মানুষগুলি থাকে তাহলে তো কথাই নাই। আমাদের স্যুপ অলমোস্ট রেডি। আমরা দুই একটা কাঁচামরিচ অ্যাড করবো, যেহেতু একটু ঝাল পছন্দ করি।
নামানোর আগে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দেবো, কারণ যেহেতু আমরা ঝাল একটু পছন্দ করি। এটা তোমার অপশনাল, তুমি যদি চাও তাহলে দিতে পারো, না পারলে না, বাট আমরা একটা স্মেলের জন্য দিই একটা, এবং ঝাল একটা হবে হালকা দিয়ে 2 মিনিট নেড়ে নামায় ফেলবো।
Okay, soup ready.
Ready,
Soup ready.
খেয়ে দেখি। হ্যাঁ তুমি নাও। বিসমিল্লাহ। সেরকম হয়ে গেছে, না খাইলে বুঝবে না।
তাই ওকে, আমি তো তোমার এক্সপ্রেশন দেখার জন্য ক্যামেরা ধরে রাখছি। Let's start. বিসমিল্লাহ। Oh, too good, too good. পাপা, তোমার স্যুপ। তিনজনে মিলে শেষ। লোক শেষ করে দাও এটা।
এই ছিল আজকে কিছু সুন্দর মুহূর্ত এবং আপনাদের জন্য ছোট্ট একটা রেসিপি। সো খাওয়া দাওয়া শেষ করে ভিতরে চলে আসছি, এখন ক্লিন করব। সো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।